নমস্কার বন্ধুরা, সৃষ্টি সোনা ব্লকে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও চলে এসেছি। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো ও সুস্থ আছো। বন্ধুরা, এই দেখতে পাচ্ছ গাছে একটা পেঁপে রয়েছে, সেটা কিন্তু বন্ধুরা পেকে গিয়েছে, এটা পেরে নিচ্ছি। এটা দিয়ে আজকে বন্ধুরা বানাবো পাকা পেঁপে দিয়ে বানাবো বন্ধুরা সাবান। তো বন্ধুরা চলো কিভাবে আজকে আমি পাকা পেঁপে দিয়ে সাবান তৈরি করি, তোমরা অবশ্যই আমার পুরো ভিডিওটি দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক ও বন্ধুরা কমেন্ট করে জানাবেন প্লিজ। দেখো বন্ধুরা, আমি এখানে পেঁপেটা কেটে নিয়েছি। দেখো গাছে বন্ধুরা রেখে দিলেই কিন্তু পাখি খেয়ে নিত, কারণ এখন যা গরম পড়েছে বন্ধুরা, যে একটু রাখলেই কিন্তু বন্ধুরা এটা খুব একদম পরিমাণে একদম নরম হয়ে যাবে। দেখো বন্ধুরা, দেখো পেঁপের মধ্যে একটা একটা দানা, দেখো বন্ধুরা, দানা থেকে বন্ধুরা গাছের কলা বেরিয়ে গেছে। দেখো এটা কিন্তু বন্ধুরা পেঁপের ভেতরেই কিন্তু হয়তো গাছ গাছ হয়ে যেত। দেখো বন্ধুরা, আমি এখানে এক ফালি নিয়ে নিচ্ছি। এই এক টুকরো দিয়েই বন্ধুরা আজকে আমি বানাবো সাবান। দেখো বন্ধুরা, আমি এখানে ভালো করে ছালটা ছুলে নিয়েছি। আর এদিকে দেখো বন্ধুরা একটা ইয়ে নিয়ে নিয়েছি, তাতেই কিন্তু বন্ধুরা এটা আমি ঘষে নিয়েছি। দেখো কোনো প্রকার মিক্সচার এখানে বন্ধুরা আমি এখানে মিক্সচার ব্যবহার করিনি। তোমরা চাইলে বন্ধুরা মিক্সি দিয়েও এটা বাটনা করে নিতে পারো। তো বন্ধুরা আমি এটাকে পুরোপুরিভাবে যাতে পেস্ট না করা হয় সেই জন্য বন্ধুরা আমি এখানে নিয়ে নিয়েছি। আর এখানে বন্ধুরা দেখো আমি এখানে সব বেশ কিছুটা পরিমাণে কেটে নিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছিলো, কড়াই বসিয়ে দিয়েছি। এবার বন্ধুরা সেই সাবানের যে জেলটা সেটা বন্ধুরা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা আস্তে আস্তে করে সাবানের জেলটা আমার পুরোপুরিভাবে বন্ধুরা গলে আসছে। দেখো কত সুন্দরভাবে, দেখো বন্ধুরা দেখেছো সাবানের জেলটা আমার পুরোপুরিভাবে বন্ধুরা দেখো গলে এসেছে একদম সহজে বন্ধুরা। আর এই বাড়িতে যদি আমরা সাবান তৈরি করে সে সাবান যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু বন্ধুরা মুখে মাখলে মুখটা কিন্তু বন্ধুরা অনেকটা গ্লো করে আর চোখ জ্বালা করে না, যেটা কিনা বন্ধুরা আমরা বাজার থেকে যে সমস্ত সাবান কিনে আমরা ব্যবহার করি তাতে কিন্তু বন্ধুরা আমাদের চোখ জ্বালা করে। আর এটা একদম বাড়িতে বন্ধুরা আমরা বানাচ্ছি, এতে কোনো সমস্যাই হয় না। দেখো বন্ধুরা, এবার আমি পেঁপে যে আমি এটা পেস্টটা করে নিয়েছিলাম সেটা বন্ধুরা দিয়ে দিলাম। দেখ একদম মিহি করে নিয়ে নিই কিন্তু বন্ধুরা, পেঁপে তো একদম পাকা পেঁপে গলে যাবে, সেজন্য এটা আর আমি মিক্সিতে ব্যবহার করছি না। তোমরা চাইলে বন্ধুরা এটাকে মিক্সি জারেও মিক্সিতেও পুরো পেস্ট করে নিতে পারো। দেখো বন্ধুরা আস্তে আস্তে পেঁপেটা দিয়ে দিলাম। এবার বন্ধুরা একটু সময় নিয়ে এবার আমি এটা নামিয়ে নেব। দেখো আমার হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা কত সুন্দর একটা কালার দেখেছো বন্ধুরা, দেখো কত সুন্দর, দেখো কি সুন্দর কালার। দেখো বন্ধুরা আর এদিকে বন্ধুরা আমি যে যাতে বন্ধুরা সাবানটা আমি তৈরি করব সেটাতে বন্ধুরা একটু নারকেল তেল অল্প করে নিয়ে নেব। আর এখানে একটা নিয়ে নিয়েছি প্লাস্টিকের বোতল, তার পিছনের যে অংশটা সেটা খানিকটা বন্ধুরা কেটে নিয়ে নিয়েছি। একদম সামান্য এক ফোঁটা করে তেল দিলেই কিন্তু বন্ধুরা অটোমেটিক উঠে যাবে। আর আমি তবু বন্ধুরা একটু তেল দিলাম যাতে আমার এই সাবানটা দেখতে খুব সুন্দর লাগে, যেন একটু মোলায়েম ভাব হয় আর তিক তিক করবে তো সেই জন্য। নাহলে কিন্তু বন্ধুরা একটু যেন মনে হচ্ছে যেন একটা কেমন একটা, আর খুব তেল না দিলেও কিন্তু বন্ধুরা এটা খুব অনায়াসেই উঠে যাবে। যাতে একটু সাবানের গাটা একটু তেল তেলে ভাব হয় সেই জন্য এখানে তেলটা দিয়ে দিলাম। দেখ এবার বন্ধুরা আমি কিন্তু এখানে কোনো ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করছি না, পেঁপে দিয়ে দিয়েছি বলে তাই এখানে আমি ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করছি না। তোমরা চাইলে বন্ধুরা এখানে ভিটামিন ই ক্যাপসুল দিতে পারো। বন্ধুরা দেখো এবার আমি কড়াইটা নামিয়ে নিয়েছি। এবার আমি যে সাবানটা যে খাপটাতে নিয়ে নিয়েছি তেলটা, তাতেই বন্ধুরা এটাকে আমি তুলে নিচ্ছি চামচের সাহায্যে। দেখো বন্ধুরা এবার আস্তে আস্তে করে গরম অবস্থাতেই কিন্তু বন্ধুরা দিতে হবে, ঠান্ডা হওয়া মাত্রই কিন্তু এটা জমে যাবে। দেখো বন্ধুরা কি সুন্দর একটা কালার হয়েছে, দেখো কত সুন্দর। দেখো বন্ধুরা দেখো আস্তে আস্তে করে আমি দিয়ে দিলাম। দেখো এবার বন্ধুরা যেটুকু রয়েছে তাতে আমি এই প্লাস্টিকের যে বোতলটা পেছনটা বন্ধুরা কেটে নিয়েছি তাতে বন্ধুরা দিয়ে দিচ্ছি। দেখো এবার বন্ধুরা আস্তে আস্তে চামচ দিয়ে তুলে নিয়ে দেখো কত সুন্দর, দেখো বন্ধুরা দেখেছো। আর এই যে দেখতে পাচ্ছ তো আমি পেঁপেটা যদি বন্ধুরা মিক্সিং জারে ব্যবহার করতাম তাহলে কিন্তু পেঁপেটা পুরোপুরিভাবেই কিন্তু গলে যেত। দেখো এখানে কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে যে এটা লম্বা লম্বা করে পেঁপেটা কিন্তু ছোলা হয়েছে, সেই জন্যই আমি এখানে পুরোপুরিভাবে পেস্ট তৈরি করে নিয়ে নিই। বন্ধুরা দেখো আমি এখানে 2 ঘন্টা মতন রেখে দিয়েছিলাম। দেখো আমার একটু বেশি সময় হয়ে গেছে, এটা তার আগেও জমে গেছিলো। দেখো কত সুন্দর, দেখো পুরোপুরিভাবে দেখো জমে যাওয়ার পরে দেখো পাশ থেকে পুরো ছেড়ে গিয়েছে। দেখো এবার বন্ধুরা আমি যে প্লাস্টিকের যে বোতলটা পেছনটা নিয়েছিলাম তাতে বন্ধুরা আমি ধাইয়ের বরাবর একটুখানি কেটে নিয়ে নিয়েছি ব্লেড দিয়ে। দেখো একটু চাপ দিতেই দেখো বন্ধুরা কি সুন্দর, দেখো বন্ধুরা কত সুন্দর, দেখো পেঁপের সাবান। বন্ধুরা বলো আমরা বাজার থেকে কত দাম দিয়ে পেঁপের সাবান কিনে আমরা ব্যবহার করি। দেখো কি সুন্দর। এবার বন্ধুরা খুব সহজেই বাড়িতে আমরা বানিয়ে ফেলছি। এবার দেখো এবারে প্লাস্টিকের যেটা এটা কেটে নিয়েছি, এটা একটু আলতো চাপ দিলেই এই সাবানটা বন্ধুরা বেরিয়ে আসবে। আর এটা কত সুন্দর একটা ডিজাইন হয়েছে দেখো।
বন্ধুরা দেখো কি সুন্দর একটা ডিজাইন হয়েছে। দেখো বন্ধুরা, যদিও বা এটা আমি একটা ডিজাইনের জন্য বন্ধুরা ব্যবহার করেছিলাম। দেখো কত সুন্দর বাড়িতেই খুব অল্প সময়ে দেখো বন্ধুরা পেঁপের সাবান একদম ঘরোয়া উপায়ে তৈরি করা হয়ে গেল। এখানে কোনো প্রকার বন্ধুরা রাসায়নিক কেমিক্যাল ব্যবহার করা কিচ্ছু ব্যবহার করা হয়নি। দেখো কত সুন্দর। দেখো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও আজকে আমার এই পেঁপের সাবান তোমাদের কাছে কেমন লেগেছে বন্ধুরা। দেখো কি সুন্দর। এটা কিন্তু বন্ধুরা এটা বাচ্চাদের স্কিনে বিশেষ করে লাগালে কোনো প্রকার এফেক্ট পড়বে না, একদম ঘরোয়া উপায়ে তো এখানে কিন্তু বন্ধুরা কোনো কেমিক্যাল ব্যবহার করা হয়নি। দেখো বন্ধুরা, আর এই গরমের দিনে বন্ধুরা এইসব সাবানের জুড়ি মেলা ভার। দেখো বন্ধুরা কি সুন্দর কালার একটা হয়েছে। দেখো বন্ধুরা প্লেটটার মধ্যে যেন কত সুন্দর একটা কালারটা কত সুন্দরভাবে ফুটে উঠেছে। দেখো বন্ধুরা, দেখেছো কি সুন্দর একটা কালার। দেখো বন্ধুরা কত সুন্দর একটা মিষ্টি কালার। আর এটা ব্যবহার করলেও একবার যে ব্যবহার করবে সে কিন্তু বন্ধুরা বাজার থেকে চট করে সাবান কিনে ব্যবহার করতে চাইবে না। দেখো বন্ধুরা, দেখেছো কত সুন্দর ঘরোয়াভাবে এই সাবানটা বন্ধুরা আমি তৈরি করে নিলাম। তোমরা অবশ্যই ভালো থেকো, সুস্থ।